নমস্কার, জয় গুরু। আমাদের মানুষ্য জীবন কিন্তু অনিশ্চয়তার জীবন। আজকে আমরা পৃথিবীর দিকে তাকালে দেখতে পাই যে মৃত্যু যেন হাহাকার করে ঘুরে বেড়াচ্ছে। আমরা যেন প্রায় প্রতি প্রত্যেকেই মানে মৃত্যুর জন্য অপেক্ষা করছি। আমাদের জীবনে যেন কোনো শান্তি নেই। কিন্তু এই শান্তি কি সত্যিই নেই? শান্তি কি আমরা সত্যিই খুঁজে পেতে পারি না? নিশ্চয়ই খুঁজে পেতে পারি, যদি একমাত্র শান্তির প্রধান উপায় হলো ঈশ্বরের পথ। আমাদের আমরা যদি ঈশ্বরের পথ গ্রহণ করি এবং ঈশ্বরকে নিয়ে চলি, তবেই কিন্তু আমরা জীবনে শান্তি অনুভব করতে পারবো। এই যে আমরা প্রত্যেকেই মানে অহংকার করি, আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা। সত্যি কি বাড়ি, গাড়ি, টাকা এগুলো কোনোটাই আমাদের নিজেদের? কোনোটাই কিন্তু আমাদের নিজেদের না। এই সমগ্র বিশ্ব প্রকৃতি তো ঈশ্বরের। তাই ঈশ্বরের সত্যি কি আমাদের কিছু আছে? সব তো ঈশ্বরের। তাই ঈশ্বরকে আমরা কিছু দিতেও পারি না। আমাদেরকে কিছু সত্যি দেওয়ার আছে? সব যদি তারই হয় তাহলে আমরা তাকে দিচ্ছি বা কি? যেমন আমাদের মধ্যে যারা সৎসঙ্গের বাইরে তারা তো বলেই, আর যারা সৎসঙ্গের মধ্যেও আমরা রয়েছি, সৎসঙ্গে দীক্ষা নিয়েছি, তাদের মধ্যে অনেকেরই ধারণা আছে আমরা প্রত্যেকদিন সকালে যে ঠাকুরকে ইষ্টভীতি করি, আমরা ঠাকুরকে কিছু টাকা দিই। কিন্তু সত্যি কি আমরা ঠাকুরকে টাকা দিতে পারি? এই টাকা কি আমাদের নিজেদের যে আমরা ঠাকুরকে দিচ্ছি? আমরা যদি ইষ্টভীতির মন্ত্রটিকে যদি আমরা বিশ্লেষণ করি বা মন্ত্রটার যদি প্রকৃত অর্থ বুঝতে পারি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমরা ঠাকুরকে কিছুই দিচ্ছি না। ইষ্টভীতির মন্ত্রটি হলো, জীবজগৎ জীবন কারণ করুণাময়ের স্বামী, তোমার দয়ায় লভেছি জনম, পেয়েছি সকলই আমি। আজি প্রভাতে কর্ম রম্ভে তোমার ভোগের লাগি, ইষ্টভীতির অর্ঘ্য দিতেছি শ্রীচরণে কৃপা মাগি। অর্থাৎ এই যে জীব জগৎ বলছে, সমগ্র জীব জগৎ তোমার ঈশ্বরের, আর জীবন কারণ আমি বেঁচে আছি, আমার বাঁচাটা তোমার ওপরেই নির্ভর করে, আর সকলই পেয়েছি। সত্যি কি আমাদের, তাহলে যদি সবই যদি ঈশ্বরের হয় তাহলে আমরা ঈশ্বরকে কি দিচ্ছি? আর সত্যি কি আমাদের মানুষ্য জীবনে সবকিছু পূর্ণ হয়? আমাদের মানুষের জীবনেতেও কত কিছু অপূর্ণতা থাকে। তাহলে আমরা বলছি বা কেন যে আমরা সকলেই পেয়েছি? কারণ আমরা ঈশ্বরকে পেয়েছি। ঈশ্বরকে পাওয়া মানেই তো জীবনের সবকিছুকে পাওয়া। তাই যদি সঠিক অর্থে আমরা ইষ্টভীতির মন্ত্রকে বুঝতে পারি বা সেই মন্ত্রকে বুঝে আমরা ইষ্টভীতি করতে পারি, তাহলে এক এক কথায় বলা যায় যে গঙ্গা জলে গঙ্গা পুজো, ঠাকুরেরই অর্ঘ্য আমরা ঠাকুরকে প্রদান করছি। আমরা কেউ ইষ্টভীতি করি না, আমরা কেউ ঠাকুরকে কোনো অর্ঘ্য দিই না। আমরা শুধু ঠাকুরকে একটা জিনিসই দিই বা একটা জিনিসই আমাদের ব্যক্তিগত, আমরা সেটাই ঠাকুরকে দিতে পারি, সেটা হলো আমাদের হৃদয় ভরা ভালোবাসা আর চোখের জল। যদি প্রতি প্রত্যেক দিন আমরা এই হৃদয় ভরা ভালোবাসা আর চোখের জলে ইষ্টভীতি করতে পারি, তবেই তো ইষ্টভীতি সার্থক হয়, তবেই তো ঠাকুর সেই ইষ্টভীতি গ্রহণ করেন। তাই এই অহংকার যে আমি ঠাকুরকে দিচ্ছি, এই পৃথিবীতে কিচ্ছু নেই যা ঠাকুরকে দেওয়া যায়, যা ঠাকুর প্রত্যেক প্রত্যেকটা জিনিস ঠাকুরের, তিনি দয়া করে আমাদেরকে দিয়েছেন। আমরা যখন জন্মগ্রহণ করি, সেই জন্মগ্রহণ আমরা কে কোন পরিস্থিতিতে জন্মগ্রহণ করেছি আমরা কি জানি, বা আমরা কোথায় জন্মাবো সেটা কি আমাদের ইচ্ছায় হয়? হয় না। আবার যেদিন আমরা পৃথিবী ছেড়ে চলে যাব তখন আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, বা এখন কেন যাব, তার কি কোনো মানে মূল্য থাকবে? থাকবে না। তাই যখন আমাদের পুরো জীবনটা ঈশ্বরের উপরেই নির্ভরশীল, ঈশ্বরের ওপরেই যখন আমরা সমাপিত হয়েছি, মানে ঈশ্বর ছাড়া আমাদের জীবনের কিন্তু কোনো গতি নেই। তাই এই অহংকার থেকে আমরা যেন মুক্ত হই। আমরা ঠাকুরকে কিচ্ছু দিতে পারি না, ঠাকুর আমাদের দেন। তাই ঠাকুর আমরা শুধু সেই হৃদয় ভরা ভালোবাসা দিয়ে যদি ঠাকুরকে আপন করে নিতে পারি, তবেই কিন্তু আমাদের এই যে একটু আগে বললাম মানুষ্য জীবন অনিশ্চয়তা, কিন্তু তখনই কিন্তু আমাদের জীবনের এই যে মৃত্যু ভয়, এই যে প্রতি প্রত্যেক দিন আমরা ভয়ে শিউরে থাকি, কিন্তু যদি আমরা ঈশ্বরকে ভালোবাসতে পারি, হৃদয়টা যদি ঈশ্বরকে দিতে পারি, তবে কিন্তু এই মৃত্যু ভয় এবং এই যে অনিশ্চয়তা জীবনের এই সমস্ত কিছু কেটে গিয়ে শুধু পরম ঈশ্বর আমাদের জীবনটা ঠাকুরময় হয়ে ওঠে। আর যখন আমাদের জীবন ঠাকুরময় হয়ে ওঠে তখনই তো আমাদের জীবনে অনুভবের সৃষ্টি হয়। যখন আমরা অনুভব করতে পারি যে আমাদের সঙ্গে সঙ্গে ঠাকুর চলেছেন, তখন কিন্তু জীবনটা অনেক সোজা হয়ে যায়। আর এই অনুভব যখন আমাদের মধ্যে একটা বিস্তার লাভ করে তখনই কিন্তু আমাদের মধ্যে অনুভূতির সৃষ্টি হয়। আর এই অনুভূতি হলো এক মানে পরিষ্কারভাবে বলা যায় যে আমরা যখন কোনো মন্দিরে যাই, কোনো মন্দিরের যে দেবতার মূর্তি থাকে বা পটচিত্র থাকে, সেই মূর্তি বা পটচিত্রকে কিন্তু পুরোহিত আমাদের জড়িয়ে ধরতে দেয় না বা সেই মূর্তির পা ধরে নমস্কার করতে দেন না। তার কারণ হলো আমরা মানুষ, আর ঈশ্বর হলেন এক মানে বিশাল থেকে বিশালতর। ঈশ্বরের যে শক্তি, আমরা কিন্তু ঠাকুরকে জড়িয়ে ধরলে সেই শক্তি সহ্য করতে পারি না এবং তার যে তেজ, সেই তেজকেও আমরা সহ্য করতে পারি না, তাতে আমাদের ভালোর থেকে খারাপ বেশি হয়। তাই জন্য কিন্তু পুরোহিত আমাদেরকে ঠাকুরকে ছুঁতে দেন না। আমরা কিন্তু ঠাকুরের মন্দিরে গিয়ে দূর থেকেই মাটিতে তাকে প্রণাম জানাই, কারণ আমরা ঠাকুরকে অনুভব করতে পারি, তাকে ছুঁতে পারি না। কিন্তু কখনো কখনো ঠাকুরকে যদি সত্যিই ভালোবাসা যায়, সত্যিই যদি তার মানুষের হৃদয় ঈশ্বরের পরিপূর্ণ হয়, জীবন যদি ঠাকুরময় হয়ে ওঠে, তাহলে ঈশ্বর আমাদেরকে স্পর্শ করে। ঈশ্বরের যে প্রকাশ বা ঈশ্বরের যে স্পর্শ আমরা অনুভব করি, আর সেই অনুভবকেই অনুভূতির মাধ্যমে প্রকাশ করা যায়। আমি আমার অনেক ভিডিওতেই বলি, আমি অনুভূতির অনুভবের মাধ্যমে অনুভূতিকে প্রকাশ করছি। আমার জীবনে, আমার ব্যক্তিগত জীবনে অনেকবার এই অনুভব আর অনুভূতির প্রকাশ ঘটেছে। তাই আমি প্রতি প্রত্যেকের উদ্দেশ্যেই বলতে চাই যে আমরা যেন আমাদের হৃদয়টা ঈশ্বরের ভালোবাসায় পরিপূর্ণ করে রাখি এবং ঈশ্বর আমাদের জীবনটা যেন ঠাকুরময় করে তুলি। ঠাকুরময় ছাড়া আমাদের জীবনের কোনো উদ্দেশ্য, কোনো লক্ষ্য পূর্ণ হয় না। তবেই তো আমরা আমাদের জীবনকে অনুভবের দ্বারা প্রকাশ করতে পারবো। আর যখন আমরা অনুভবের দ্বারা ঠাকুরের যখন স্পর্শ আমরা পাই, ঠাকুরের যখন প্রকাশ আমাদের মধ্যে ঘটে, তখন আমাদের জীবন এমনিই সুন্দর হয়ে যায়। তখন আমরা আমাদের জীবনে সেই মৃত্যু ভয় অতিক্রম করে জীবনের পথে এগিয়ে যেতে পারি। তাই প্রত্যেকের জীবনে ঠাকুরময় হয়ে উঠুক। আজ এই পর্যন্তই। নমস্কার, জয় গুরু।